বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, নিয়ে চলে এসেছি কিচেন সিঙ্ক নিয়ে। সিঙ্কে আমি একটু লবণ দিয়ে নিলাম। দেখেছো, এই পাত্রটায় যতটা লবণ ছিল ততটা দিয়ে নিলাম। কিন্তু কেন দিলাম চলো সেটা তোমাদেরকে দেখাই। এইভাবে দিয়ে আধ ঘন্টার মতো রেখে দিতে হবে, মানে দশ পনেরো মিনিট তোমরা রেখে দেবে সিঙ্কে। তারপরে আমি একটা হাঁড়িতে একটু গরম জল ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। সেই ফুটন্ত জলটা কতটা হা ভাব উঠছে তো দেখতেই পাচ্ছ। এই লবণের মধ্যে দিয়ে দিতে হবে। আর এখন একটা খুব পচা মানে বাজে গন্ধ উঠছে সিঙ্ক থেকে, কারণ যে প যে খাবারগুলো ওই সিঙ্কে আমাদের আটকে আছে সেগুলো এখন গলে গলে নুন আর এই গরম জলের মিশ্রণে গলে গলে যে নামছে, খুব পচা একটা গন্ধ বেরোচ্ছে, যেটা তোমরা পাচ্ছ না। তো সেটা পাওয়ার জন্য কি করতে হবে, তোমরা তোমাদের বাড়িতে এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করবে। তারপরে নিয়ে নিয়েছি একটু ভিনিগার আর একটু বেকিং সোডা, নিশ্চয়ই তোমাদের সকলের বাড়িতেই আছে। আর এই যে আমাদের বেসিনের অবস্থাটা দেখো, কতটা নোংরাও হয়ে আছে। তো সেটা তো পরিষ্কার করে তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি। তার আগে দেখো এখানে দিয়ে দিলাম একটু বেকিং সোডা, মানে যেটা খাবার সোডা নামে পরিচিত। তারপরে কি করলাম, ওর ওপরে দিলাম একটু ভিনিগার, দিয়ে আধ ঘন্টার মতো এখন রেখে দেবো। তারপরে একটা হাঁড়িতে জল ফুটতে দিয়েছিলাম, টকবক করে ফুটলে জল, সেই জলটা এই আধ ঘন্টা ধরে ভিজিয়ে রাখা এই বেসিনেতে ঢেলে দেবো। আর বেসিনেতে এই জলটা দেওয়ার পরে এই বেসিনটা থেকেও একটা পচা গন্ধ বেরোচ্ছে। এখানে আমরা মুখ টুক ধুই খাওয়া দাওয়া করে। আর এই যে সিঙ্কের ভিতরটা নোংরা, কিন্তু সাইডটাও নোংরা ছিল। দেখো এই যে আমরা আমি যে বেকিং সোডা আর ভিনিগারটা দিলাম, একদম পরিষ্কার হয়ে বেরিয়ে গেল। দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। সিঙ্কের ভিতরটাও ময়লাগুলো একদম জমে জমে আছে, তো সেটা তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। আর বেসিনটা তোমরা একবার হালটা দেখে নাও কতটা ময়লা হয়েছে। খালি ব্ল্যাক কালার মানে কালো কালার বলে তোমরা অতটাও বুঝতে পারছো না, বেসিনটা খুবই নোংরা হয়েছে। তো চলো এই বেসিনটা এখন আমি কিভাবে পরিষ্কার করে তুলব সেটা তোমাদেরকে দেখাতে চলেছি। তো নিয়ে নিয়েছি একটা হারপিক। তোমরা পরিষ্কার করার জন্য একটা এক্সট্রা আলাদা হারপিক কিনে রাখবে। বেসিন পরিষ্কারের জন্য হারপিক খুবই কার্যকরী।
এই হারপিক শুধু টয়লেট না, এই হারপিক দিয়ে যদি বেসিন পরিষ্কার করা যায় বেশ মাসখানেকের মতো একদমই নতুনের মতনই থাকে। আর যে উপায়গুলো আমরা ব্যবহার করে থাকি, যেমন লেবু টেবু দিয়ে, বেকিং সোডা দিয়ে, সেগুলো না বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। কিন্তু আর যদি এই হারপিক দিয়ে করি না, এটা মাসখানেকের মতো টিকে যায়। তো আমি বেশ কয়েকবার করেছি আর সেটা তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলো এখন হারপিকটা দিয়ে আর একটা নিতে হবে কড়া মাজার মাজনি। তো এটা দিয়ে এখন আমি যেই যেই জায়গাগুলোয় ময়লা আছে সেই সেই জায়গাগুলোই ভালোভাবে বুলিয়ে নেব। আর এই স্টিলের কল কীভাবে পরিষ্কার করব এরকম ভিডিও তোমরা কমেন্ট করো, অবশ্যই পেয়ে যাবে। তো এখন আমি তোমাদেরকে এই বেসিনটাই পরিষ্কার করে দেখাবো। বেসিনটা বেশ মাসখানেকের উপর, তারও বেশি তো কম না, পরিষ্কার করা হয়নি একদমই। আর এই যে এর ভিতরটাই সিঙ্কের মতন যেই জায়গাটা রয়েছে, কতটা ময়লা ছিল যখন আমি গরম জলটা ঢেলেছি তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর এই একই ভিডিওতে দেখতে পাচ্ছ এই বেসিনটা আমি কিভাবে পরিষ্কার করছি। তোমরা আগে বেসিনটা পরিষ্কার করে নিও, তারপরে গরম জলটা ঢেলো। আমি কিন্তু আগে গরম জলটা ঢেলে তারপরে আমি বেসিনটা পরিষ্কার করে দেখাচ্ছি। তো যেটা তোমাদের ভালো লাগে তো সেটা তোমরা করো। আর যদি এমন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা আর কেমন ধরনের ভিডিও পেতে চাও। আর এখন কি করছি, একটা ঝাঁটা কাটি নিয়েছি। আর দেখছো ফুটোগুলো কেমন জাম হয়েছিল, খাবারে ময়লা একদম এঁটেছিল, দেখতেই পাচ্ছ ঝাঁটাকাঠি দিয়ে যে আমি যে একটু নাড়া দিচ্ছি তো সকল ময়লা নিচে নেমে যাচ্ছে। কারণ কেন নেমে যাচ্ছে বলো তো, এই যে গরম জলটা দিলাম ভিনিগার দিয়ে আর বেকিং সোডার যে মিশ্রণটা ছিল তাতেই না ময়লাগুলো একদম গলে টুপে গেছে। তো এখন আমি এইটা পরিষ্কার করছি, তাই আমার সুবিধা হচ্ছে, আমি তার জন্যই আগে ওই উপায়টি দেখিয়েছি। তো তোমরা যেটা পারবে সেটা আগে করে নিও। তো এখন দেখো পুরো একদম সিঙ্ক, এই বেসিনের যে সিঙ্কটা রয়েছে কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি একটা মগ নিয়ে নিয়েছি, তো এটাই করে এখন আমি ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক হারপিক দিয়ে একদম নতুন বেলায় যেটা এই বেসিনটা বসানো হয়েছিল তেমনই পরিষ্কার করে দেখালাম। দেখেছো একদম রূপোর মতো যেন চকচক করছে, বেসিনটা আলো মারছে। আর তো এখানটা কতটা ময়লা ছিল তোমরা শুরুতে নিশ্চয়ই দেখেছো, আর এখন কতটা পরিষ্কার হলো সেটাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ। যদি এমন ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও।
দেখো কতটা পরিষ্কার হয়েছে, দেখো। খুবই কার্যকরী একটি উপায়, তোমরা বাড়িতে অবশ্যই করে দেখতে পারো আর আমাকে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে এমন অন্য কোনো ভিডিও নিয়ে। আর দেখো এই যে যে সিঙ্কটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই একই ভিডিওতে তোমরা এগুলো সব কিছু পেয়ে যাচ্ছ, তো তাই ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো এখন আমি এই যে কড়া মাজার মাজনিটা দিয়ে এখন আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। এতে নিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণ হারপিক। হারপিকটা আর এতে ঢালিনি, সরাসরি মাজনিটাই নিয়েছিলাম। কড়া মাজার মাজনি দিয়ে করলাম। আর এখন দিয়ে দিয়েছি একটু লবণ। লবণটা খুবই কার্যকরী। তো এই সিঙ্কের সাইডে যে ময়লাগুলো আছে ভালোভাবে দেখো উঠে যাচ্ছে কত সহজে, মানে যে গরম জলটা যে পেয়েছে না, নরম হয়ে ঢুকে গেছে, তো এখন সকল ময়লা উঠে আসছে। আর চলো এখন আমি কলটা খুলে তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি এই সিঙ্কটা কতটা পরিষ্কার হলো। চলো আমি একটা মগ নিয়ে নিয়েছি, এখন তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। এই সিঙ্কটা যখন আমি নুন দিয়েছিলাম তখন দেখেছিলে কতটা অপরিষ্কার ছিল, আর এখন দেখো সিঙ্কটা একদম নতুনের মতন হয়ে গেছে। তো আমার এই পরিষ্কারগুলো কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। হলো না রূপোর মতো ঝকঝকে চকচকে বেসিন সিঙ্ক। দেখো এই সাইডটায় কতটা ময়লা ছিল, তোমরা চাইলে আগে ভিডিওটা একটু দেখে আসতে পারো। তো কতটা ময়লা উঠে গেল। আমি যেগুলো দেখালাম সেগুলোই কিন্তু করলাম, আর তোমরা কিন্তু বাড়িতে এইভাবেই করো আর জানিও কেমন পরিষ্কার হলো তোমাদের বেসিন আর সিঙ্ক। এগুলো অন্তত মাসে একবার করে অন্তত করো।